প্রিয় বন্ধুরা, jakhusi video থেকে আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের সাথে। তো দেখো আজ তোমাদের জন্য কি ব্লগ শেয়ার করতে চলেছি। একজনের কথা আজকে তোমাদের কাছে বারবার বলবো। একটি মা যুগে চার চারটি সন্তান দিয়েছে। তো চার চারটি সন্তান মিলে দুধ খাচ্ছে। তো সেই মায়ের কি অবস্থা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই সেই মা, এই যে পেছনে দেখতে পাচ্ছ লেজ নাড়ছে। চার চারটি সন্তান, সন্তানগুলো কিন্তু দারুণ হয়েছে। তো দেখো ওদের জন্য কি করছি আমি, এই সামান্যটুকু খাবার ওই সন্তানগুলোর জন্য দিচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই আরে চারটে নয়, পাঁচ পাঁচটি সন্তান। বাপরে, আমার তো চারটে জানা ছিল, আজ একটা আবার একটা দেখছি চড়া হয়েছে। এই মাটির পাঁচটি সন্তান, দেখতে পাচ্ছ কি অবস্থা এই মাটার। হ্যাঁ, তুই কি খাচ্ছিস? ব্যাং নাকি? কি খাচ্ছিস ওগুলো আবার? হুম, কি খাচ্ছিস তুই? মুড়ি দিলাম, খেলি না? যা যা ওখানে মুড়ি খা, মুড়ি খা, যা মুড়ি দিলাম খা। দেখো পাঁচ পাঁচটি সন্তান এই যুগে, বাপরে, আমাদের তো একটা করে ছেলে মানুষ করতে হিমশিম খেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ? তো এর নাম কালু। তো আমার এখানেই থাকে আর কি, সবসময় আমার আশেপাশে ঘুরে বেড়ায় আর কি। তো এখানে এই রোজ সকাল দুপুর সন্ধ্যে দিকে দুটো করে খাবার দিই। এরা কতটা খুশি হয় দেখতে পাচ্ছ, কতটা খুশি হয়। আর এই তো কি একটা পেয়েছে সমানে চিবিয়ে যাচ্ছে। কি খাচ্ছিস রে? এই কি খাচ্ছিস তুই? হ্যাঁ, যা মুড়ি খেয়ে যা, সব তোর মাটা খেয়ে নিল দেখ। তো বন্ধুরা এই হলো চার চারটি সন্তান, এই দেখো।
আয় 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 আয়, দেখতে পাচ্ছ কেমন সব কিন্তু চলে আসবে। কয় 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 কয়, কি হলো? লে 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 লে, আয় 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 আয়। খুব ভালো লাগছে দেখে দেখে। একটু একটু খাবার দিলে কতটা খুশি এরা। পেট ভরেছে? পেট ভরেছে? খুব সুন্দর বাচ্চাগুলো না? আবার আবার আবার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, একটা মায়ের পাঁচ পাঁচটা সন্তান, দেখছো কেমনভাবে দুধ খাচ্ছে। তাহলে এই মাটার কি অবস্থা বুঝতে পারছো? আমাদের হলে কত সুন্দরভাবে যত্ন আচ্ছা করা, কত আদর আপ্যায়ন, কিন্তু শিশুরা কিন্তু মায়ের কাছে একই আদর আপ্যায়নই পায়, পায় না বলো? তো মায়ের কত কষ্ট বলো তো? এটাই দেখতে আমি অনেকক্ষণ তাকিয়ে তাকিয়ে দেখছি শুধুমাত্র এই মা শিশুকে। এরা আমার ধারে পাশেই থাকে, বড্ড মায়া লাগে। সারাদিনে দেখে যতটুকু পারি আমি খাবার দেওয়ার চেষ্টা করি সারাদিন। আমার ধারে পাশেই থাকে, আমাদের বাড়িরসামনেইথাকে আর কি সারা সারা দিন। তো বন্ধুরা সবাই ভিডিওটাতে একটি করে লাইক ডান করবে, আর যারা যারা নতুন দেখবে সবাই যেন সাবস্ক্রাইবটা অবশ্যই করে নেবে।
তো বন্ধুরা কয়েকদিন ধরে তো video দেওয়া হয়নি, তুমি দেখতে পাচ্ছ। তো আজকে এগুলো সবসময় আমার কাছে থাকে, বলে কই আমাদেরকে তো দেখাচ্ছ না, তাই দেখো এদিকে দেখালাম। তো টাটা, বাই বাই। আজকে ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।